এই একটা লাক্সারিয়াস বেডরুম সেট, এটা হচ্ছে আপনার জোড়া লাভ মডেলের মধ্যে করা আছে। ছয় ফিট সাত ফিটের একটা ফুল বক্স খাট, একটা ড্রেসিং টেবিল, এখানে আছে কার্নিশ মডেলে করা ওয়াল ক্যাবিনেট, টু পার্টে ভাগ করতে পারবেন দুটো, আর কিং সাইজের ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার, একটা পাল্লা।
আপুদের কেরাস থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লার নিচে দুটো দুটো পাল্লা থাকবে, একটা কিং সাইজের ওয়ার্ডরোব,
এটা আছে খাটের একটা সাইড বক্স।
পাশাপাশি আর কি থাকবে আপু? আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদেরকে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই লাখ টাকার ফার্নিচার আপনার বাসায় পৌঁছে যাবে।
ভালোবাসা বেডরুম সেট কিনলে কোনো কিছু ফিরে দিচ্ছেন না।
জি অবশ্যই ভাই, অবশ্যই। এই খাটের সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ কভারও ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ফুল সহ এই কর্নারটা কিন্তু ফ্রি। আরেকটা মডেলের বেডরুম সেট, এটা হচ্ছে প্রেমের তাজমহল, আকাশমণি কাঠের মধ্যে করা আছে, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সুন্দর সুন্দর বেডরুম সেট কিনতে পারবেন। যদি চান সিঙ্গেল আইটেম কিনবেন তাও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে মুস্কান আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু অনেক অনেক ভালো আছে। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি new collection এ বেডরুম সেট আনছেন, কম দামে দিবেন তো,
জি ভাই, সব নিউ, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে ভাই।
যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
হ্যাঁ,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদেরকে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই লাখ টাকার ফার্নিচার আপনার বাসায় পৌঁছে যাবে, বাকি টাকাটা আমাদের ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিলেই হবে।
মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দিবে।
অবশ্যই।
প্রতারণার দিন শেষ।
শেষ।
আপনি দুই হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ফার্নিচার কালেকশন। এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে একটু সামনেই, এটা হচ্ছে কেরানীগঞ্জ ঘাটারচরের লাবণী হোটেলের পাশে।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোন বেডরুম সেটটা দেওয়া?
ভাই এই একটা লাক্সারিয়াস বেডরুম সেট, এটা হচ্ছে আপনার জোড়া লাভ মডেলের মধ্যে করা আছে। এই খাটটার মধ্যে আপনার একটা মজার বিষয় হচ্ছে কি দেখেন, মানে দুই দুইটা লাভ, একটা হচ্ছে ভাইয়ের, একটা হচ্ছে ভাবির, ঝগড়া লাগবে না একদমই, কারণ ভালোবাসা, খাটের উপর ভালোবাসা একদম ডিজাইন করা, হেড সাইড লেগ সাইড দুটোই একই ডিজাইন আছে।
তার মানে ভাই ভাবি দুজনে খুশি থাকবে, ভালোবাসায় ভরপুর। ভাই রে ভাই, সেম ডিজাইন।
হ্যাঁ, এটা আছে খাটের একটা সাইড বক্স, একটা ড্রয়ার, একটা পাল্লা।
এর পাশাপাশি আর কি থাকবে আপু? ডয়ের একটা পাল্লা থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লার নিচে দুটো দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
এখানে আছে কার্নিশ মডেলে করা ওয়াল ক্যাবিনেট, টু পার্টে ভাগ করতে পারবেন দুটো পাল্লা। হ্যাঁ, আর কিং সাইজের ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার, একটা পাল্লা একদম।
থাকবে একটা কিং সাইজের ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজের।
আর এখানে আছে হচ্ছে dressing table.
থাকবে একটা আপুদের কেরাস dressing table, একের ভিতর দুই, wardrobe plus dressing table.
হ্যাঁ জি, plus dressing Table. হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের উপর ডিজাইন করা, হাতে নকশা করা আছে, তিরিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি দিয়ে দিব।
আপু এগুলো কি কাঠের তৈরি করলেন? ভালোবাসা বেডরুম সেট কিনলে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না,
জি অবশ্যই ভাই, অবশ্যই। এই কর্নারটা ফ্রি দিয়ে দিব।
কর্নারটা সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, এখানে আছে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার সম্পূর্ণ ফ্রি, সেই সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং এখানে অনেকগুলো ফুল দিয়ে আমাদের রুমটা সাজানো আছে, কিছু ফুল আমরা গিফটও দিয়ে দিব।
এই ফুলও দিয়ে দিবেন। ভাই রে ভাই, যারা নতুন বিয়ে শাদী করবেন তাদের কিন্তু আর ফুল কিনতে হচ্ছে না, এই বেডরুম সেট কিনলে সম্পূর্ণ কিন্তু এখানে পেয়ে যাবেন। শুধু নিবেন, সেট করবেন, ঘুমাবেন। ভালোবাসা বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন আপু?
এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় ঘরে বসে আপনি এই ফার্নিচার গুলো অর্ডার করতে পারবেন।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
ভালোবাসা মডেলের বেডরুম সেট কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি
সিঙ্গেল সিঙ্গেল আইটেমও তো কিনতে পারবে।
হ্যাঁ।
তাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম আপু,
এটা হচ্ছে ভাইয়া head side leg side same design, full বক্সের মধ্যে করা আছে, কিং সাইজে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলেই পেয়ে যাবেন।
এত সুন্দর কাঠ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি। এটাও সেম পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ভালোবাসার লাভ কাঠ, এটাও পঁয়ত্রিশ।
হ্যাঁ সেটাই নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এই যে একটা সম্রাট শাহজাহানের তাজমহল,
এটা হচ্ছে আপনার তাজমহল খাট, সেম প্রাইস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট খাট কিনতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
হ্যাঁ
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা প্রয়োজন শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এটি আরেকটা রাজকীয় মডেলের বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে আরেকটা মডেলের বেডরুম সেট, এটা হচ্ছে প্রেমের তাজমহল, নিউ ফার্নিচার কালেকশন।
পাওয়া যাচ্ছে নিউ ফার্নিচার কালেকশনে। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে। এই বেডরুম সেট আপনার ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি
অসাধারণ ডিজাইনের বেডরুম সেট। এটা কি কাঠের তৈরি আপু?
এইটাও ভাইয়া সেম আকাশমণি কাঠের মধ্যে করা আছে, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য। আর এই খাটের সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ কাভারও ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
কি বলেন, বাইরে থেকে কোনো কিছু কিনতে হচ্ছে না, কি আরো দিচ্ছেন?
আরো আছে না, এই দেখেন ফুল সহ এই কর্নারটা কিন্তু ফ্রি, একদম ফ্রি।
পুরো গিফট করে দিচ্ছেন ভাই রে ভাই, পুরো ঘর সাজায় দিবে কিন্তু।
যারা নতুন বিয়ে করবেন তাদের জন্য এটা পুরোটাই ফ্রি দিয়ে দিবে, ফুল সহ।
ফুল আর বাইরে থেকে কিনতে হচ্ছে না বেডরুম সেট কিনলে, শুধু নিবেন, সেট করবেন, বাসার বাসা সাজাবেন।
না হ্যাঁ
ভাই রে ভাই, এত সুন্দর বেডরুম সেট, এগুলো সম্পূর্ণ ফুল ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি ভাই সব সব একদম।
চাদর বালিশ ম্যাট্রেস এগুলো তো থাকবেই। বেডরুম সেট আইটেম কি কি দিচ্ছেন আপু?
আইটেম থাকবে ছয় ফিট সাত ফিটের একটা ফুল বক্স খাট, খাটের একটা সাইড বক্স থাকবে, এখানে এই কর্নারটা ফ্রি থাকবে, আছে কার্নিশ মডেলের ওয়াল ক্যাবিনেট।
থাকবে একটা ওয়াল শোকেস, চারটে পাল্লা, নিচে দুটো দুটা পাল্লা,
হ্যাঁ এখানে হচ্ছে ওয়ার্ডরোব, চার ড্রয়ার এক পাল্লা, আর আছে একটা ড্রেসিং টেবিল।
কিং সাইজের হবে। আপুদের কেরাস, আবার টিকটক লাইট।
জি একদম।
I রে ভাই, ঘরে বসে কিন্তু ভাই ভাবি মিলে টিকটক করতে পারবেন।
হ্যাঁ তো এই হচ্ছে আমাদের একটা ফুল বেডরুম প্যাকেজ, যেটা কিনলে এক্সট্রা করে কোনো কিছুই কেনার প্রয়োজন নাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে,
এই অগ্রিম কত টাকা দিতে হয়? চোর বাটপারের দিন কিন্তু শেষ। লক্ষ টাকার বেডরুম সেট চলে যাবে আপনার বাড়িতে। কথা বলে যদি ভালো লাগে আপনাদের কিন্তু একটি টাকাও অ্যাডভান্স নেবে না, ফুল টাকা কিন্তু বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
এক টাকাও অ্যাডভান্স নিব না। জি
প্রেমের তাজমহল বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এটাও আমাদের সেম প্রাইস ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আমরা এখন কিন্তু ভাই মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলেই দিয়ে দিচ্ছি।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, এই যে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার আছে, এগুলো ফ্রি দিয়ে দিব।
তার মানে প্রেমের তাজমহল বেডরুম সেট কিনলে বাইরে থেকে কোনো কিছু কিনতে হচ্ছে না, শুধু নেবেন, সেট করবেন, ঘুমাবেন।
না
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এক লক্ষ তিরিশ হাজার। জি
আমাদের কোনো বিয়ের জন্য নিউ ফার্নিচার কালেকশন আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতে।
আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ফার্নিচার কালেকশন, এটা হচ্ছে আপনার মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে একটু সামনেই, লাবণী হোটেলের ঠিক পাশেই।
নিউ ফার্নিচার কালেকশন ভিডিও স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলোতে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।